পুলিশ বাহিনীকে অধিক শক্তিশালী করা এবং রাজ্যের আইন শৃঙ্খলার উন্নতির জন্য রাজ্য সরকার একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এর অংশ হিসেবে জেলা ও রাজ্য স্তরে এআই ভিত্তিক control room, drone প্রযুক্তি, স্মার্ট সিসিটিভি এবং আধুনিক পদ্ধতি সহ নতুন প্রযুক্তি চালু করবে রাজ্য সরকার। আগরতলার এডিনগরস্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে পুলিশ সপ্তাহ প্যারেড 2025 এর উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, ত্রিপুরা পুলিশ রাষ্ট্রপতি কালাপস সম্মানে ভূষিত, যা আমাদের গর্ব। ত্রিপুরা পুলিশ সারা দেশের মধ্যে একটি বহু পুরনো বাহিনী। আমরা জানি পুলিশ আমাদের সকলের রক্ষাকর্তা। মানুষ যখন অসহায় অবস্থার মধ্যে পড়ে, তখন পুলিশের কাছে যায়। মাঝে মধ্যে কিছু ঘটনায় কথা ওঠে যে রক্ষকই ভক্ষক। যদিও আমি আশা করি এটা ত্রিপুরা পুলিশের ক্ষেত্রে কোনো অবস্থায় প্রযোজ্য নয়, এমনটাই বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পাঁচজনের হয়েছে, 10 বছরের কারাদণ্ড 13 জনের হয়েছে এবং 20 বছরের কারাদণ্ড সাতজনের হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড 14 জনের হয়েছে। মোট 38 জনের। যে পুলিশ যে প্রপারলি যে কাজ করছে এবং সেটা কিন্তু এই যে আমি ডাটাটা আপনাদের সামনে রাখলাম, সেই তথ্যটা আমি রাখলাম, নিশ্চয়ই সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। 2024 ইংরেজি সালে যে উদ্ধারকৃত নিখোঁজ নাবালিকা মেয়ের সংখ্যা রাজ্যে 280, রাজ্যের বাইরে 17 এবং উদ্ধারকৃত নিখোঁজ মহিলার সংখ্যা রাজ্যে এখানে প্রায় 1103 এবং রাজ্যের বাইরে 105। তো এর মধ্যে 18 জন নিখোঁজ বালিকা মহিলাকে আগরতলা বিমানবন্দর থেকে উদ্ধার করা হয়েছে। 2024 ইংরেজি সালে মোবাইল পুনরুদ্ধার, সাইবার জালিয়াতির অর্থ ব্লক করার তথ্য আমি আপনাদের সামনে রাখছি। হারানো বা চুরি যাওয়া মোবাইল পুনরুদ্ধারের সংখ্যা প্রায় 833। সাইবার প্রতারণামূলক অর্থরাশির অর্থমূল্য প্রায় 3,99,84,099। সাইবার প্রতারণামূলক উদ্ধারকৃত অর্থরাশি ও মালিকের কাছে হস্তান্তর এখানে 17 লক্ষ।